আজকে হচ্ছে দীপাবলি, সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা। পূর্বা গেলাম দেখিস। হ্যাঁ, তো আমি একটু বের হয়েছি, একটু বাইরে যাচ্ছি, বাবুকে বাসায় রেখে গেছি পূর্বার কাছে। বের হচ্ছি বলতে একটা কাজে বের হচ্ছি। হুম, কালী পূজার বিয়ে প্যান্ডেল মনে হয় না। বাবু ঘুমাইছে না, ঘুম থেকে উঠে গেছে। পূর্বার কুলো। আজকে দুপুরবেলা এখনো রান্না বান্না হয় নাই। দুপুর যদিও দুপুরে খাবারের সময় হয়ে গেছে, কি রান্না করবো বুঝতেছি না। এদিকে খুব ঘুম ধরতেছে, কালকে রাত্রে ঘুমাইছি মনে হয় তখন বাজে দেড়টা, আবার ছয়টার দিকে উঠে গেছি, ঘুম হয় নাই। ঘরে সবজি ছিল না, এই জন্য রান্না করি নাই দুপুরবেলা এখনো, না হয় আরো অনেক আগে রান্নাটা করে ফেলতাম। এদিকে করলা নিয়ে আসছে, এই আদাটা ওই জায়গায় শুকাইতেছে, আর আমি এদিকে আদা খুঁজি, আদা পাই না। অনেক সময় আসলে মনে থাকে না কোথায় কি রাখি। এই পড়িস না পড়িস না। টমেটো আর হচ্ছে করলা। এই ব্যাগে কি আছে দেখি। এই ব্যাগে আছে শসা, লেবু, মূলা, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, ডাল, আর এদিকে হচ্ছে আলু। রান্না করবো কি তারপরে বুঝতেছি না। বাজে হচ্ছে প্রায় একটা, এখনো স্নান করি না আসলে। স্নানটা যদিও প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে করতে হয়, না হয় যে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে গেলে বাবুর জন্য সমস্যা। এদিকে দুপুরে তাড়াহুড়া করে রান্না করতেছি, পূর্বা চলে যাবে প্রাইভেটে, তো আজকে রান্না করছি আলু আর টমেটো দিয়ে মাছ। আর এদিকে গরম জল করে রাখছি, আমি এখন যে স্নান করবো। ঠান্ডা জল দিয়ে স্নান করলে আসলে ঠান্ডা লেগে যায়, এই জন্য এখন ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসছে, এখন একটু সাবধানে থাকতে হবে।
আমরা আসলে বাসায় এখনও ঠাকুর ঘর স্থাপিত করি নাই, ওই জায়গায় ঠাকুর সাজিয়ে রাখছি। তো ওই জায়গায় ঠাকুরের সামনেই মোমবাতি জ্বালিয়ে দিছি।
মোমবাতি হাতে নিয়ে নিচ্ছি, মোমবাতিগুলো এদিকে অনেকগুলো মোমবাতি আছে, এগুলো আমাদের বারান্দায় জ্বালিয়ে দিব। এই যে আমাদের বারান্দায় তুলসী গাছ, তুলসী গাছের সামনেও আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিছি। এখন হচ্ছে এই পাশটায়, এই যে গ্রিলের পাশে, এই গ্রিলটার পাশে মোমবাতিগুলো জ্বালিয়ে দিব একটা একটা করে।
কিসে এই যে আমাদের পূর্বা দেবী মোমবাতি জ্বালাইতেছে। এই যে এদিক থেকে জ্বালানো শেষ, মোমবাতি কম হয়ে গেছে, আরো বেশি হইলে ভালো হইতো। এই যে এদিকে বাচ্চারা মোমবাতি নিয়ে চিল্লাচিল্লি করতেছে। সামনে দিকে আছে পূর্বা, সামনে বারান্দাটা জ্বালাই দে। একটা মোমবাতি এদিকে পড়ে গেছে, এমনি দিবে যদি পর্দা লাগে, পর্দা লাগবে না, বসাই দিবে। আমি তো বসাইছি না। পূর্বা এখন এদিকে আসছে। কিরে এটা তো নিভে গেছে, এই যে একটা জ্বালাই দিলে। গত বছরও আমরা এই বাসায় ছিলাম, কিন্তু মোমবাতি জ্বালাতে পারছি না, অনেক বাতাস ছিল, একদিকে জ্বালাইছি একদিকে নিভে গেছে। আমরা পাশটায় ই করছিলাম, জ্বালাইছিলাম, আর পাশটা হচ্ছে মামিরা। আজকে মামিরা বাসায় নাই, ওনার বাড়িতে চলে গেছে। মম নাই, মম কম, নাহলে এই পাশটা জ্বালাইতাম। মম মাত্র দুই প্যাকেট আনা হয়েছে, সামনের দিকে এক প্যাকেট দিছি আর এই পাশটা এক প্যাকেট। আরো মোমবাতি হলে ভালো হইতো। এই মোমগুলো আছে পূর্বা নিয়ে আসছে, কারণ তার বাবা বাসায় নাই, এখনো আসে নাই, সকালে বের হয়ে গেছে। পূর্বা নিয়ে আসছে এগুলা। রাত হয়ে গেছে, নাহলে অনেকগুলো মোম আনা যেত। হ্যাঁ, ওই দিকটা দিলে আবার বড় রক্ত সম্পূর্ণ বারান্দাটা অন্ধকার অন্ধকার লাগে। ওই এই বাসায় তারা দিছে, ওই যে পাশটায়।
এনে কি জ্বালাইছে জায়গায়? এনে কি এই যে জ্বালাইছে তারা?
মোম জ্বালাইছে,
এই যে এনে মোমো জ্বালাই দিছে তারা,
মোম ফুটাইব
বম ফুটাইতেছে। এই যে বাচ্চারা আর যে কি আনন্দ, সব আনন্দ বাচ্চারা। এই যে রাস্তার পাশে তারা মশা মাছি মারতেছে আর মোম জ্বালাইতেছে। এদিকে অনেকগুলো মোম জ্বালাই দিছে আবার। এই যে কি হইছে, মোমবাতি কি আসছে নাকি নিভে গেছে? পূর্বা
আছে।
বাতাস নাই তো ওই জন্য আছে, বাতাস ছাড়া থাকতে না। সবগুলাই আছে, বড়টাও আছে। এইবার সতেরো জ্বালাইছে এই যে বারান্দাত। কি হইছে সিদ্ধার্থ বাবু? আসতেছি আসতেছি। বাচ্চা কাচ্চার সংখ্যা আগে কম ছিল, মনে হয় আরো বাড়তেছে। তারা এদিকে এই যে কি জানি বোম বলে, এই বোমগুলো ফুটাইতেছে। আর কি কি জানি কি কি বাতি আছে আরো। ওই যে হ্যাঁ কি অবস্থা তাদের, এখন মজা করার সময় আসলে। পূর্বা মোম জ্বালে শান্তি নাই, মোম চুরি করে নিতেছে গা। একটা পিচ্ছি বলতেছে তোমরা আর মোম চুরি নিতেছে গা। কোন পাশ থেকে নিছে? ওই যে এনে দিছিল না, এনে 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 ওই যে মোমটা দিছিলে, এটা নিয়ে গেছে গা।
হ হ যে হুম।
রাস্তার পাশে তো যখন দিছি তখন ভাবছিলাম এই পাশ থেকে নিয়ে যাবো গা। পিচ্ছি বাচ্চারা। চুর বলতে তো চুর না আসলে, ছোট বাচ্চা বাচ্চারা যে দৌড়াদৌড়ি করতেছে তারা আর কি, কথার কথা বলছে আর কি, চুরি করে নিতেছে গা।